আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম বিসিএস, এবং আমার সাথে আছেন মিস্টার আবির, ফ্যাকাল্টি মেম্বার আমার পাঠঘর।
স্যার।
তো আবির, আমরা এর আগে আরেকটি ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম আমাদের প্রাইমারির অগ্রিম প্রস্তুতি ফাউন্ডেশন কোর্স নিয়ে।
স্যার, প্রস্তুতি
আমরা যেটা বলছিলাম এবং আমরা বলার চেষ্টা করছিলাম যে যাদের চাকরিটা দরকার তাদেরকে সার্কুলারের জন্য বসে না থেকে এখন থেকেই, আজ থেকেই প্রিপারেশন শুরু করা উচিত।
প্রিপারেশন নেওয়া উচিত।
তো প্রথম ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আসলে প্রাইমারিতে চাকরি, যদি চাকরি প্রত্যাশী হন তাহলে তিনি বা প্রাইমারিতে চাকরি পেলে তিনি কীরকম বেতন ভাতা পাবেন বা তিনি কীরকম সুযোগ সুবিধা পাবেন।
জি স্যার।
তো আজকে আমাদের দ্বিতীয় ক্লাস, আজকে আমরা দ্বিতীয় ক্লাসে দেখানোর চেষ্টা করব প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার মানবন্টন এবং syllabus. তো আমরা আমাদের আলোচনায় চলে যাই। তো <clears throat> প্রাইমারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা, মিস্টার আবির একটু বলো আমাকে, লিখিত পরীক্ষা হয়।
জি স্যার। জি স্যার।
তো লিখিত পরীক্ষা এর আগে হতো কত মার্কের?
80 মার্কের।
80 মার্কের, কিন্তু আমরা 23 ভিত্তিক 24, হ্যাঁ 23 সালে যে পরীক্ষাগুলো দেখলাম সেখানে আমরা দেখলাম 75, হ্যাঁ 75 মার্কস দেখলাম, এবং সময় কিন্তু একই আছে 1 ঘন্টা।
লাস্ট লাস্ট 75 মার্কে গেছে স্যার। 75 মার্কস। জি স্যার।
আর তোমার প্রাইমারিতে আরেকটা ধাপে পরীক্ষা হয়, সেটা হচ্ছে মানে ভাইবা বলছি, যেটাকে ভাইবা বা মৌখিক পরীক্ষা বলা হয়। তো ভাইবা পরীক্ষাতে আগে মার্কস ছিল কত? আগে মার্কস ছিল 20, এখন মার্কস হয়ে গেছে কত?
স্যার 20, 25।
25। তো এইটার ভাগ করা হয়েছে এভাবে, সনদের জন্য 10, প্রশ্ন উত্তরের জন্য 15। আর সময় এইখানে আলাদা করে আর সময় নেই ভাইবার, এটা নির্ভর করে যারা ভাইবা নেন তাদের তাদের মর্জির উপরে বা তাদের ইচ্ছার উপরে নির্ভর করে।
তাদের তারা কতক্ষণ রাখবেন
তো আমরা তাহলে দুইটা পেলাম, ধাপ হলো দুইটা, একটা ধাপ হলো লিখিত পরীক্ষা, আরেকটা হলো ভাইবা।
ভাইবা স্যার।
আর এরপরে যে বাকি ধাপগুলো আছে তোমার পুলিশ ভেরিফিকেশন, এইটা চাকরির সাথে সম্পর্কযুক্ত না, অর্থাৎ এখানে কোনো মার্কস নেই, তো ওইটাকে আমরা ধরলাম না, অর্থাৎ আমাদের চাকরি হবে এই দুইটা মার্কসের উপর নির্ভর করে।
অবশ্যই।
এরপরটা চলে এসে আমরা লিখিত পরীক্ষার মান বন্টন, সময় 1 ঘন্টা, যেটা আমরা বলেছিলাম। ভেন্যু হয় সাধারণত জেলা পর্যায়ে, জেলা হেডকোয়ার্টারগুলোতে পরীক্ষার সেন্টার পড়ে।
জি স্যার।
মোট নাম্বার হচ্ছে 75, আগে ছিল 80, এখন হয়ে গেছে কত? 75।
75।
আর প্রতিটি এমসিকিউ টাইপ, প্রতিটির জন্য 1 মার্কস এবং ভুলের জন্য 0.25 মার্কস কাটা যাবে, অর্থাৎ 4টি ভুলের জন্য 1 মার্কস কাটা যাবে।
1 মার্কস কাটা যাবে।
আচ্ছা, এবার বিষয়ভিত্তিক মানবন্টন, এটা সম্পর্কে তুমি একটু বলো।
স্যার বিশ্বভিত্তিক মান বন্টনে দেখা যাচ্ছে স্যার বাংলায় 20 নাম্বারের মধ্যে হচ্ছে টপিক থাকে, ওগুলোতে ইংরেজিতে স্যার 20 নাম্বার থাকে, তারপর গণিত প্লাস মানসিক দক্ষতায় স্যার 20 নাম্বার থাকে, তারপরে সাধারণ জ্ঞানে 10 নাম্বার থাকে স্যার, দৈনন্দিন বিজ্ঞান প্লাস কম্পিউটার 10 নাম্বার থাকে স্যার, মোট 75 নাম্বার।
মোট 75। এখন এইখানে যে নম্বর ডিস্ট্রিবিউশনটা, আমরা যে নম্বর ডিস্ট্রিবিউশনটা এইখানে করেছি বা যে নম্বর ডিস্ট্রিবিউশনটা আছে, এই নম্বর ডিস্ট্রিবিউশনটা প্রাইমারি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তারা সরাসরি নম্বর ডিস্ট্রিবিউশনের বা syllabus পিএসসি যেটা বা বিসিএস এর জন্য যেরকম syllabus প্রকাশ করে দিয়েছে সেরকম syllabus নেই। তাহলে এইটা মোটামুটি বিগত বছরের পরীক্ষাগুলো থেকে কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তবে সর্বশেষ পরীক্ষাতে আমরা যেটা দেখলাম যে মোটামুটি এভাবেই আছে, মোটামুটি এভাবেই আছে। আর এরপরে চলে আসি আমরা তোমার বিষয় ও নাম্বার, আমরা যে বিষয়গুলো আছে যেগুলো, তো এত বিস্তারিত তো আমরা আলোচনা করতে পারবো না, এটা আমরা
জি স্যার। তো স্যার আমাদের যে স্টাডি প্ল্যান, কোর্স প্ল্যান, ওইখানে স্যার সুন্দরভাবে দেয়া আছে।
ওইখানে
ইনশাল্লাহ আমরা ওইটা নিয়েও একটা ক্লাস ভিডিও, ওটা স্টাডি প্ল্যান, মানে কোন প্রক্রিয়ায় পড়াশোনা করলে স্যার খুব তাড়াতাড়ি লক্ষ্যে পৌঁছানো পৌঁছানো সম্ভব স্যার।
এটা আমরা পরবর্তী ক্লাসটাই ওইটা হবে যে আমাদের স্টাডি প্ল্যান, আমরা যে কোর্সটা শুরু করতে চাকরিটা নিশ্চিতভাবে হবে। যে তারপর আমি একটু খুব সংক্ষেপে একটু বলে যাই। প্রথম হচ্ছে তোমার বাংলা ভাষা ও সাহিত্য, এটাতে 20 মার্ক। এটার জন্য আমরা যে বেসিক যে ব্যাকরণগুলো পড়ি, সে বেসিক ব্যাকরণগুলো বাংলা ভাষা একদম ওইখান থেকে শুরু।
হুম। কারো চাইলে প্রয়োজন মনে করলে স্যার স্ক্রিনশট দিয়ে রাখতে পারে,
হ্যাঁ, স্ক্রিনশট বা আমরা ইসে দিয়ে দেবো, আমরা কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আমরা ড্রাইভে আপলোড করে দেবো, এটা তারা নামিয়ে নেবে।
কমেন্টে পিন করে দিচ্ছেন।
আর বাংলা সাহিত্য যেটা ওইটা। আর ইংলিশ গ্রামারে হচ্ছে যে আমাদের বেসিক যে গ্রামারগুলো আছে, sentence, parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, অর্থাৎ পার্টস অফ স্পিচ থেকে এগুলো ফিল ইন the blanks.
Concept, conjunction, interjection.
আর যেটা সবসময়কার জন্য খুব গুরুত্বপূর্ণ ভার্বাল পার্ট।
জি স্যার।
ভার্বাল পার্টটাতে আছে আমাদের স্পেলিং আছে, মিনিং আছে, সিনোনাইমস অ্যান্ড অ্যান্টোনাইমস আছে, pair of words, phrase and idioms আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। আর লিটারেচার, এখানে একদম বেসিক লিটারেচার আসে, বিসিএস এর মতো একদম যে ডিপ থেকে বা গভীর থেকে যেই এটা
স্যার আমার মনে হয় প্রিভিয়াস ইয়ার থেকেই মনে হয় লিটারেচারটা ম্যাক্সিমাম, ভোকাবুলারির পার্টটা আমার মনে হয় স্যার ওরকম মনে হয়।
ম্যাক্সিমাম, ওইটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আমরা নেক্সট ক্লাসে একদম ডিটেলস আলোচনা করবো, আমাদের স্টাডি প্ল্যান কীরকমভাবে হবে, মাস্টার প্ল্যান, আমাদের একটা মাস্টার প্ল্যান আছে, এটা নিয়ে নেক্সট ক্লাসে আলোচনা করব।
অবশ্যই।
আর গণিত, মানসিক দক্ষতা, এই যে আমাদের বেসিক যে পাটিগণিতের যে বেসিক যে বিষয়গুলো আছে সেখান থেকে আসে, বীজগণিতের বেসিক বিষয় থেকে আসে।
দশমিক
তবে একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে সাধারণত আগের কোনো প্রাইমারি পরীক্ষাতে বিন্যাস, সমাবেশ, সম্ভাবনা থেকে প্রশ্ন দেওয়া হয় না, যেইটা আমরা দেখলাম এবার বিসিএস এ দিয়ে দিয়েছে, সরি এবার প্রাইমারিতে যেটা দিয়ে দিয়েছে।
বিন্যাস, সমাবেশ সম্ভাবনা। জি স্যার। বিশেষ না স্যার, প্রাইমারি
তো এইটা আমাদের এখন যারা আছেন বাদার দিতে পারবেন না, এটা পড়তে হবে। আর ত্রিকোণমিতি, পরিমিতি, এটা তো বেসিক যেগুলো আছে বাংলাদেশ বিষয় বলে একদম বেসিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তোমার সংবিধান থেকে শুরু করে আন্তর্জাতিক বিষয় বলেই হচ্ছে যেটা বেসিক যেটা সেগুলো থেকে। আর এর সাথে হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান, আমরা বিগত পরীক্ষাগুলোতে দেখলাম যে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের 4 মার্ক বা 5 মার্ক থাকতেছে বা 2 মার্কস বা 3 মার্কস থাকতেছে, মিনিমাম থাকতেছে।
5 মার্ক থাকে, 3 মার্কস তো মিনিমাম।
আর বিজ্ঞান যেটা একটু আমাদের জন্য কঠিন, অনেকের কাছেই আপনাদের কাছে ভয়ের মনে হয়, আসলে ভয়ের কিছু নেই, একদম সহজ বেসিক লেভেলের বিজ্ঞানের প্রশ্ন দেওয়া হয়। আর কম্পিউটার এখান থেকে একদম বেসিক লেভেলের প্রশ্নগুলো।
কম্পিউটার একদম বেসিক লেভেল
হ্যাঁ, তো এইটা হলো আমাদের মোটামুটি আমাদের syllabus.
syllabus.
তো আজকের এই ক্লাসে আমরা syllabus নিয়ে আলোচনা করলাম। আমরা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব আপনার স্টাডি প্ল্যান কীভাবে আপনি পড়বেন, কীভাবে পড়লে আপনি চাকরিটা নিশ্চিতভাবে পেতে পারেন। তবে সর্বশেষ কথা হলো যে মিস্টার আবির, তোমার অপেক্ষা করা যাবে না, অর্থাৎ যাদের চাকরি প্রত্যাশী তাদের এখন থেকে শুরু করে দিতে হবে।
জি স্যার।
তবে অবশ্যই একটা ওয়েল প্ল্যান নিয়ে,
স্যার প্ল্যানটাই হচ্ছে স্যার মূল।
ভালো একটা প্ল্যান নিয়ে। প্ল্যানই হচ্ছে আমাদের, যেমন আমি যদি এর কথা,
দেখা গেছে স্যার প্রত্যেকেরই বেসিক কিছু না কিছু ঠিক থাকে, তো তাদের দেখা গেছে যেই জায়গাগুলো ঠিক নাই ওই জায়গাগুলো ঠিক করার জন্য একটা বেসিক প্ল্যান দরকার স্যার।
সেটা আমরা গত ক্লাসে বলছিলাম, বেসিক একটা প্ল্যান দরকার। যেমন
ওই প্ল্যানটা যদি স্যার সুন্দরভাবে সাজানো থাকে, আমি মনে করি স্যার যে কোনো স্টুডেন্টই একটা চাকরি
আমরা যদি বিল গেটসের কথা যদি বলি, বিল গেটসের একটা উক্তি আছে, বিখ্যাত উক্তি, তিনি বলছিলেন যে আমাকে যদি 1 ঘন্টা বা 60 মিনিট সময় দেওয়া হয় তাহলে 19 মিনিট ভাবি আমি কাজটা কীভাবে করব, বাকি 1 মিনিট আমি কাজটা করি।
কিভাবে করব কাজটা করি।
তো সুতরাং আপনাদের একটা প্ল্যান থাকতে হবে।
এক্স্যাক্টলি
আপনারা এই যে বিভিন্ন জায়গাতে শর্টকাট ক্রাশ প্রোগ্রাম, এক মাসের প্রোগ্রাম, এক সপ্তাহের প্রোগ্রাম, 2 সপ্তাহের প্রোগ্রাম, তাহলে বাংলাদেশে ভাই সবার চাকরি হয়ে যেত, কারোই চাকরি বাদ থাকতো না।
এটা সত্যি কথা। আবার স্যার দেখা গেছে বাজারে অনেক বই পাওয়া যায়, বাজারে বইটা সবাই কেনে, কিন্তু পড়ে কয়জন?
হ্যাঁ, পরে কয়জন, this is the fact.
This is the fact. সবাই যদি বই পড়তো তাহলে তো চাকরি সবাই রয়ে যেত।
হ্যাঁ, পেতো। এবং আপনারা আমাদের সাথে সাথে থাকবেন, পরবর্তী ক্লাসটাতে আমাদের সাথে থাকবেন এবং আমরা ওই ক্লাসে বিস্তারিত আমাদের ওয়ার্ক প্ল্যান, আমাদের কোর্স প্ল্যান এবং আপনারা কীভাবে পড়বেন সেগুলো নিয়ে আলোচনা করব।
Consistency is the main fact.
তো
তো স্যার আমরা ওই জায়গায় দেখাবো যে হচ্ছে কত সহজে কনসেপ্ট ভিত্তিক পড়াশোনা করলে কত কম সময়ে কত বেশি পড়াশোনা করা যায়।
কত সহজ পড়া যায় এবং কত সহজে চাকরিটা পাওয়া যায়, কারণ আমাদের ভিতরে একটা ফোবিয়া কাজ করে,
জি স্যার। স্যার যখন আর কি দেখা যায় যে সুন্দরভাবে কনসেপ্ট গুলো মাথায় কম পড়ে মাথায় থেকে যাচ্ছে স্যার, তখন কনফিডেন্সটা এমনিই চলে আসে।
এমনিতে চলে আসে, আমাদের ভিতরে একটা ফোবিয়া কাজ করে, একটা চাকরি ফোবিয়া, মানে এক্সাম ফোবিয়া, এক্সামিনোফোবিয়া বলে যেটাকে, এটা আমাদের ভিতরে কাজ করে,
জি স্যার। জি স্যার। এটা পরীক্ষার হলে স্যার প্রচুর।
প্রচুর কাজ করে। তো আমরা সবগুলোই ইনশাল্লাহ একটা একটা করে সারানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা।